নারী মনের রহস্য উদ্ধার করতে পারেনি আচ্ছা আচ্ছা মুনি ঋষিরা। নারীরা কি চায় পুরুষের তা জানার কাম্য নয়। কথায় বলে, মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। আমাদের দেশে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার কারণেই যে এ কথার জন্ম তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি মুখ ফোটে না, নাকি মুখ ফুটতে চাইলেও তা ফুটতে দেয়া হয় না বা সে কথায় কান দেয়া হয় না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই জানা যাবে নারীদের যৌন ইচ্ছা সম্পর্কিত বেশ কিছু ভুল তথ্য। ফলে নারীর মনে যৌনতা নিয়ে কী কী ধারণা, ইচ্ছে অনিচ্ছে কখন জেগে ওঠে সেও জানা এক প্রকার দুষ্কর। তাই মুশকিল আসান করতে জেনে নিন নারীদের কিছু গোপন নোংরা ইশারা, যার মাধ্যমে সে অনেক কিছু বোঝাতে চায়। নারীদের মনে যৌনতা জাগলে সে বারবার তার পছন্দের পুরুষকে ছোঁয়ার চেষ্টা করে, খুব অন্তরঙ্গ হয়ে গায়ে ঘেঁষে বসার চেষ্টা করে, বাইকের পিছনে বসে অনেক পুরুষকে জাপটে ধরে, খুব উত্তেজক কোনো পোশাক পরে হাজির হয় পছন্দের পুরুষের সামনে। কথা বলতে বলতে পুরুষের চুলে আঙুল দিয়ে বিলি কেটে দেয়। যৌনতা নিয়ে সরাসরি কিছু প্রকাশ না করতে পারলেও সেই সংক্রান্ত আলোচনা করে পছন্দের পুরুষের সঙ্গে। বারবার গালে, হাতে বা কপালে চুমু খায়, রোমান্টিক আলোচনায় মেতে ওঠে। আলোচনার বিষয়বস্তু নরম থেকে গরম হয়ে উঠতে থাকে। পছন্দের পুরুষের সঙ্গে একান্তে নির্জনে রাত কাটাতে চায়। পুরুষের পোশাক ও চেহারা নিয়ে বারংবার প্রশংসা করে। একজন নারী যৌনতার আগ্রহে উত্তেজিত হলে তার যোনি পিচ্ছিল হয়ে উঠবে, এটা মোটামুটি সকলেই জানেন। কিন্তু এর বাইরেও কিছু বাহ্যিক লক্ষণ আছে যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার স্ত্রী বা প্রেমিকা যৌন মিলনে আগ্রহী। নারীরা যৌন মিলনে আগ্রহী হলে তাদের ঠোঁট রক্তাক্ত হয়ে ওঠে, স্বাভাবিকের চাইতে ঠোঁট অনেক বেশি লাল হয়ে যায়। নারীদের গালেও লালিমা দেখা দেয় উত্তেজনায়। অনেকে একটু একটু ঘামেন, নিঃশ্বাস ভারী হয়ে আসে। যৌন উত্তেজিত হলে শরীর খুবই স্পর্শকাতর হয়ে ওঠে। আপনার সামান্য স্পর্শেই শিহরিত হয়ে উঠবেন তিনি। যতই লাজুক স্বভাবের নারী হোক না কেন, যৌন মিলনে আগ্রহী হলে তিনি নিজেই আপনার কাছে আসবে। হয়তো সরাসরি কিছু না বললেও আপনার কাছে এসে বসবে, আলতো স্পর্শ করবে, চুমু খাবে, চোখের ইশারায় কথা বলবে। প্রবল উত্তেজনার সময় যৌন মিলনকালে তিনি আপনাকে আঁচড়ে কামড়ে দিতে পারে।
উত্তেজনায় হাতের নখ আপনার শরীরে গেঁথে বসাতে পারে, গলায়, কানে ইত্যাদি স্থানে তিনি কামড় দিতে পারে। এছাড়াও মিলনের সময় চিৎকারে বুঝবেন যে তিনি আনন্দ পাচ্ছেন ও প্রবলভাবে উত্তেজিত। অনেকেই জোরে আওয়াজ করেন না, কিন্তু একটু মৃদু আওয়াজ হবেই। স্ত্রী বা প্রেমিকা যদি আপনার সাথে যৌন মিলনে আগ্রহ না দেখান, তাহলে হতে পারে সেটা তার লজ্জার কারণে। বিষয়টি লজ্জার কারণে হলেও আপনি সেটা বুঝতে পারবেন। আপনি স্পর্শ করলে তিনি শিহরিত হবে, যোনি পিচ্ছিল হয়ে যৌন মিলনের জন্য প্রস্তুত হবে। তিনি আপনাকে কোনো বাধা দেবেন না মিলনের জন্য। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যৌন মিলনে আগ্রহ না দেখানো এবং অনীহা প্রকাশ করা দুটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তিনি যদি আগ্রহী না হন তাহলে আপনাকে দূরে ঠেলবেন। সঙ্গীকে মিলনের জন্য প্রস্তুত করতে অনেকটা সময় লেগে যাবে। মিলনের পর যত দ্রুত সম্ভব তিনি আপনার কাছ থেকে সরে যাবে, আর এই ব্যাপারে কোনো কথা বলবে না। সে নিজে থেকে আপনাকে আদরও করবে না, স্ত্রী বা প্রেমিকা আপনার। তাই নিজেই বুঝে নিন কোনটা হচ্ছে আপনার ক্ষেত্রে। সম্পর্কের শুরুতে ভালোবাসার এই শরীরী উদযাপন যতটা অনুভূতিপূর্ণ থাকে, বয়স বাড়লে সঙ্গীর প্রতি দৈহিক টান কম অনুভব করেন মহিলারা। সম্পর্ক দৃঢ় করতে পরস্পরের প্রতি টাটকা অনুভূতি যেমন প্রয়োজন, তেমনই শারীরিক স্পর্শেরও প্রয়োজন হয়।